আল আমিন নবী
আমার, মুক্তি দাতা সবার। খোদা যারে দিল যে উপহার, আল আমিন নবী আমার।
দেখো জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া সবার মুখে ফোটায় হাসি।
জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর লো, সবার মুখে ফোটায় হাসি।
এলো নেমে ফারিস্তারা, দেখে হলো আত্মহারা।
হয়নি এমন হবে না মুহাম্মদ নাম যাহার, আল আমিন নবী আমার, মুক্তি দাতা
সবার।
পথের ধারে বাধা ছিল অবলা বনের হরিণ, সে পথ দিয়ে যেতে ছিলে আমার প্রিয় নবী করে।
পথের ধারে বাধা ছিল অবলা এক বনের হরিণ, সে পথ দিয়ে যেতে ছিল আমার প্রিয় নবী করে।
ডেকে বলে নবীজিকে, ছেড়ে দাও গো আজ আমাকে।
কচি কচি বাচ্চা আমার পিপাসায় বেকারার, আল আমিন নবী আমার,
মুক্তি দাতা সবার।
খোদা যারে
বন্ধু করে দিল যে উপহার।
আল আমিন নবী আমার,
মুক্তি দাতা সবার।
হরিণ যখন ছেড়ে দিল শিকারি তখন এলো, বলে বিনা হুকুম আমার, হরিণ কেন ছাড়া পেল?
হরিণ যখন ছেড়ে দিল শিকারি এক তখন এলো, বলে বিনা হুকুম আমার, হরিণ কেন ছাড়া পেল?
রসুল বলে তারে যতক্ষণ না আসে সে ফিরে, বেঁধে রাখো তুমি আমার এই আবেদন আমার।
আল আমিন নবী আমার,
মুক্তি দাতা সবার।
দুধ বিলায়ে ফিরল হরিণ, যেথায় ছিল নবীজি জামিন, দেখে শিকারি অবাক হলো, একে সেই আল আমিন।
দুধ পিলায়ে ফিরল হরিণ, দুধ পিলায়ে ফিরল হরিণ, যেথায় ছিল নবীজি জামিন, দেখে শিকারি অবাক হলো, একে সে আল আমিন।
অবলা হরির কথা বলে তুমি শেষ নবী হলে, শিকারি শুনে লুটিয়ে পড়ে কলেমা পরে বারে বার। আল আমিন নবী
আমার, মুক্তি দাতা সবার।
খোদা যারে বন্ধু করে দিল যে
উপহার, আমি নবী আমার মুক্তিদাতা সবার, মুক্তিদাতা, মুক্তিদাতা সবার।
চিত্রশালীতে অনুষ্ঠানকে সাজিয়েছেন, চারিদিকে লাইট দিতে হয়েছে, লাইটের পেছনে একটা রহস্য রয়েছে, এই লাইটের পেছনে একটা তারের কানেকশন করতে হয়েছে, তবে লাইটগুলো জ্বলছে। আবার বন্ধ করলে বন্ধ হয়ে যাবে। কিন্তু এখন আবার চার্জিং লাইট উঠেছে, যে চার্জ দিলে আবার জ্বলবে, আবার বন্ধ হয়ে যাবে চার্জ শেষ হয়ে গেলে। কিন্তু আল্লাহর নিয়ামত, ওই জোনাকির পিছনে দেখবেন টিপ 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 করে লাইট জ্বলে। কোনোদিন দেখেছেন কেউ কানেকশন করে দিয়েছে তারের, কোনো মিস্ত্রি পেছন পেছন করে? হ্যাঁ না। কোনোদিন দেখেছেন জোনাকি কোনো জায়গায় গিয়ে চার্জ দিয়ে নিয়ে আসে? কোন গাছে চার্জার গাছ আছে এরকম যে গাছে গিয়ে চার্জ দিয়ে নিয়ে চলে আসে? না। আল্লাহ, এটা আল্লাহর কুদরত, আর আল্লাহ সব পারে, তার প্রমাণ প্রত্যেক জায়গায় জায়গায়, তুমি কোনো জায়গা থেকে বাদ দিতে পারবে না। আল্লাহ সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে আরো একটি ছোট্ট করে গজল শোনায়, তারপর ইনশাআল্লাহ পবিত্র নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখছে দেখুন। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ।
জমিন আসমানেতে যা আছে যেখানে, জমিন আসমানেতে যা আছে যেখানে, তুমি সবার প্রভু।
আল্লাহ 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 আল্লাহ।
আচ্ছা কচিরা, তোমরা বলো তো আল্লাহ কোথায় থাকে? তোমাদের এখানে আল্লাহ কোথায় থাকে? উপরে। আল্লাহ উপরে থাকে? আচ্ছা, আল্লাহ উপরে থাকে। আচ্ছা বলো তো, আল্লাহ যদি উপরে থাকে, তোমাদের এই এলাকায় মসজিদ নেই? মসজিদ, মসজিদ, তাহলে মসজিদটা কি? আল্লাহর ঘর। তো মসজিদ যদি আল্লাহর ঘর হয়, আবার আল্লাহ আসমানে থাকে, কাবা শরীফটা তাহলে কি? এটাও আল্লাহর ঘর। তাহলে আল্লাহ মসজিদে থাকে, আল্লাহ কাবা শরীফে থাকে, আল্লাহ আসমানে থাকে। আল্লাহ শুধু এই তিন জায়গায় থাকে না, আল্লাহ কোথায় কোথায় থাকে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
তুমি মসজিদেতে তুমি কাবা ঘরে, তুমি মসজিদেতে তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে তুমি মহাসাগরে, তুমি মসজিদেতে তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে তুমি মহাসাগরে, তুমি ভিড়ের মাঝে তুমি নিরালাতে, তুমি ভিড়ের মাঝে তুমি নিরালাতে, তুমি আধারে প্রভু দিনের আলোতে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, তুমি আল্লাহ শুধু। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। তুমি সবই পারো, তুমি বাঁচা মারো, তুমি সবই পারো, তুমি বাঁচা মারো, জানলে জালালো হো। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। ঝিনুকের পেটে মুক্তা রাখো দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়। ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়। সূর্যের এত আলো কোথা থেকে এলো, সূর্যের এত আলো কোথা থেকে এলো, জানে আল্লাহ শুধু। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
মায়ের পেটের ভেতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। আল্লাহ বড় দয়াময়। পুকুরের ভিতরে যে পাকাল মাছ থাকে, পাকের নিচে এই পাকাল মাছের পেটের ভিতরে যে পোকা থাকে, আল্লাহ তার খাদ্য যোগান দেয়। 18,000 মাখলুকাতকে এই দুনিয়াতে আল্লাহ ঠিক টাইম মতো খাদ্য যোগান দিয়ে দেয়। আমরা শুধু একমাত্র মাখলুকাত ইনসান। আমরা অনেক মানুষ দেখবেন ছোটবেলা থেকে আপনি যখন পেটের ভিতরে থাকে তখন থেকেও আল্লাহ আপনার খাবারের সমস্যা করে না। এই দুনিয়াতে আপনি দেখবেন মানুষ রুজি রোজগার করেও এই ইনসান শুধু একাই খাটে, বাদ বাকি কেউ খাটে না। কিন্তু খেটে খুটে অনেক সময় এক একজনের খাওয়া দাওয়া হয় না, বলে আমার খাওয়া হয় না। তুমি আল্লাহ শুকরিয়া আদায় করবে না, আর তোমার খাওয়া কিরকম করে হবে? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো, মায়ের পেটের ভেতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। মায়ের পেটের ভেতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মাখলুক আছে কেউ ভোকা থাকে না। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মাখলুক আছে কেউ ভোকা থাকে না। বলে মইদুল ইসলাম জপি তোমার নাম, বলে মইদুল ইসলাম জপি তোমার নাম, নামে আছে মধু। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। নারে তাকবীর। কি হলো মনে? আইসক্রিম খাবি?
ভাবছে কালাম হুজাইফা টাকা নেবে আর আমরা বলবো, তাই না?
তোরা একা বল।
Hello hello check hello. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না।
কেন?
কে বলছে? নবীজির আশিক। মদিনায় কে কে যেতে চাও একটু হাত তুলে দেখাও। মদিনায় কে কে যেতে চাও? বাহ মাশাআল্লাহ। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
বেলগাছি হতে যাব ছুটে
আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। বেলগাছি হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। ভেরি ভেরি বিউটিফুল তোমারই নূরে শাম্মা,
ভেরি ভেরি বিউটিফুল তোমারই নূরে শাম্মা। চাহত আমার পুরো করো একটি বার দিতে চুম্মা। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। বেলগাছি হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
একটু বলা যাবে না বাচ্চারা? ওরা ভাবছে I love you Madina বলবো, I love you Sakina বললে নাই বলা যেত।
I love you Madina.
I love you.
শোনো, জরিনা সকিনা মদিনা এসব যদি বলতে, দিল খুলে বলতে,
হ্যাঁ হ্যাঁ, মদিনা বলবে।
মদিনা বললে I love you Madina, ও তো লস, কোনো ফায়দা হবে? অন্যদিকে বললে তো ফায়দা হবে।
আর মদিনা না বলিস, কমসে কম মর্জিনা একবার বল, সে খুশি হবে।
আর যদি ওই নামের কেউ হয় এটা খারাপ ব্যাপার, ইট ছুঁড়ে মারবে।
ইট ছুঁড়ে মারবে।
তোমার মানে ইট খাওয়ার খুব আশা নাকি আজকে?
আমাকে কেন নাও।
তোমাকে আমি ইট খাওয়াবো আজকে, দেখো।
দিল্লি মুম্বাই
কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ক্যানিং বারুইপুর লক্ষ্মীকান্তপুর কিছুই ভালো লাগে না। বেলগাছি হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার আশিক যারা এই দুনিয়াতে ভালোবাসা, এই ফেব্রুয়ারি মাস আসলে দেখবেন ভালোবাসা দিবসের মাস, কত কি ভালো, কত কি দিবস হয়, এই ডে ওই ডে করে করে শেষ হয়ে যায় 1 তারিখ থেকে আর 28 তারিখ পর্যন্ত। দেখবেন ওই পার্কেতে কত ভিড় হয় এই মাসগুলোতে, বিশেষ করে এই ঈদের দিনেতে শুধু মাটি কাঁপায়। পেছনে যদি একটা ওই জরিনা ছকিনা বসে থাকে, একবার হাত দিয়ে কাঁদে, আর এদিকে বোতাম, শার্টের বোতাম খুলে দেয়, ডিগ ডিগ করে শুধু কাঁপাবে, কি আছে কি আছে। হ্যাঁ, এই কিন্তু ওই দুনিয়ার আশিক যারা, এদের তো ওই সব জায়গায় ভালো লাগবে। মনে করে ঈদ হয়েছে, একবার দীঘায় চলে যায়, একবার ওই গোয়াতে চলে যায়, একবার ভিক্টোরিয়া নিকো পার্কে যায়, দেখবেন শুধু ভিড় আর ভিড়, দেখা যাবে না, শুধু হাত ধরে আর আশিকরা ঘুরছে মাথা মাথা এইদিক ওদিক, শুধু আশিক দেখতে পাবে। কিন্তু যে দয়ার নবীর আশিক, যে মদিনার আশিক, এই মদিনাওয়ালাকে যারা ভালোবাসে তাদের অন্তরে এই Digha, Goa, Victoria, Nicco Park, Science City এইসব জায়গায় যাওয়ার মন চায় না? কোথায় যাবে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন,
ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে।
ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। আমি বোকা ইমান পাকা, আমি বোকা ইমান পাকা, মুস্তাফার দিবানা। আমি বোকা ইমান পাকা, মুস্তাফার দিবানা।
নূরে নবী দিলে ছবি, নূরে নবী দিলে ছবি,
আঁকি শুধু Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। বেলগাছি হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. শুনলেন। এবার আমরা ফরমাইশি গজল গাই এবং একটা আমি গজল গাইবো, এই গজলের মধ্যে প্রশ্ন থাকবে ছন্দে।
প্রশ্ন করুন।
হ্যাঁ, এত পুরস্কার যেগুলো কি তুমি ঘরে নিয়ে যাবে? তাহলে দিতে হবে তো।
পুরস্কার ওনাদের ওই ইয়ের জন্য।
আরে ওনারা বলেছে, অনুমতি দিয়েছে আমাকে যে তোমরা প্রশ্ন করবে, কুইজ করবে, প্রশ্ন করবে, মায়েরা দাদারা উত্তর দিলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা একটু পরে।
হ্যাঁ গজলের মধ্যে। ঠিক আছে, আচ্ছা, আল কোরআন, আল কোরআন এবং হার দিলে আছো তুমি।
একটা। হ্যাঁ ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবা, ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। এ ফাতেমা আজ বেগানা, এক দানা নেই ঘরে খাবার। ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। আয় আয় আকাশের চাঁদায়, এনে চুমা দে পায়।
আয় আয় আকাশের চাঁদা, এই নে চুমা দে এর পায়।
মোর মাসুমলি মোর মাসুমলি জানের কলি, তুই এলি বাবা রোজার মাসে।
একটু দুধ খারে শুধু মধু নিয়ে দেখে আসে, ওরে হুর মালিকা, ওরে হুর মালিকা, তোরা ফিরে যা, রেখেছে রোজা লাল আমার।
ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। এ ফাতেমা আজ বেগানা, এক দানা নেই ঘরে খাবার। ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার।
ঘুমিয়ে যা রে লাল আমার,
কিছু নেই তোকে দেবার।
এসব চাচাজিদের যুগের গজল নাকি? হ্যাঁ, তখন খুব জোর এসব গজল হতো আগেকারের। এই আগে।